কারাগারে নিয়ে ইনজেকশনের মাধ্যমে তাকে মারা হয়। তাকে রাজসাক্ষী হওয়ার জন্য বলা হয়েছিল। তিনি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেন নাই বলেই তিনি এই মামলা, মিথ্যা মামলার রাজসাক্ষী হন নাই। আদালতের বক্তব্য হচ্ছে যে পূর্বে যেহেতু একটা উপবৃত্ত মামলা আছে, এই মামলাটি তলব করা হয়েছে এবং আমাদের বক্তব্য হচ্ছে যে যেহেতু দীর্ঘদিনের একটা পরে আমরা মামলা করতে পারছি, এজন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া। এবং আমরা আদালতের কাছে বিচার দিলাম এটাই যে উনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন এবং বিডিআরের উপসহকারী পরিচালক ছিলেন। তার চাকরি জীবনে কখনো কোনো জায়গায় মানে কোনোদিন কোনো হত্যা বা মানে অবহেলা বা রাষ্ট্রের কোনো অবহেলাজনিত কোনো কাজে তিনি জড়িত ছিলেন না। কিন্তু তাকে মূলত মারার উদ্দেশ্যই ছিল 2009 সালের 25শে ফেব্রুয়ারিতে, কিন্তু ওই দিন মারতে ব্যর্থ হয়। পরবর্তীতে তাকে কারাগারে নিয়ে ইনজেকশনের মাধ্যমে তাকে মারা হয়। এটা 2010 সালের জুলাই মাসে। আর মূলত আমার বাবাকে মারা হয় এই জন্য, এই পিলখানা হত্যা মামলায় তাকে রাজসাক্ষী হওয়ার জন্য বলা হয়েছিল। তিনি একজন সৎ এবং বস্তুনিষ্ঠ ব্যক্তি ছিলেন। তিনি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেন নাই বলেই তিনি এই মামলা, মিথ্যা মামলার রাজসাক্ষী হন নাই। আর এটার প্রত্যক্ষ সাক্ষী হলাম আমি। তৎকালীন বিডিআরের কর্নেল মানে আজিজ আহমেদ পরবর্তীতে সেনাপ্রধান হন। তিনি আমাকে এবং আমার মাকে ঢাকায় নেন, এই ঢাকা সেক্টরের দুই তলায়, যে আমার বাবা যেন এই মামলায় রাজসাক্ষী হন। যদি রাজসাক্ষী না হয়, আমার বাবার পরিণাম ভালো হবে না। তার কিছুদিনের ভিতরে আমার বাবার পরিণাম যে খারাপ হয়, এটা আপনাদের কাছে আজকে বলতে পারলাম যে জুলাই মাসে আমাদেরকে ঢাকায় নেওয়া হইলো এবং জুলাই মাসে আমার বাবাকে মৃত্যুবরণ করতে হইলো। আমাদেরকে তো মানে রাষ্ট্রদ্রোহী বানিয়ে রাখছে। যে জায়গার মধ্যে একজন বীর মুক্তিযোদ্ধা, আর তিনি এই বড়ইবাড়ির যুদ্ধ যে আপনারা নাম শুনছেন, এই বড়ইবাড়ির যুদ্ধে তখন তিনি প্রধান সহকারী ছিলেন বাংলাদেশ রাইফেলসের। তার মূলত তাদের টার্গেটই ছিল, এই ফেসিস্ট সরকারের টার্গেটই ছিল যেন বাংলাদেশে কোনো ধরনের মেধাবী, সৎ, সাহসী কোনো মানুষ না থাকতে পারে। তার পরিপ্রেক্ষিতে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। আমরা তো মানে পদে পদে বঞ্চনার শিকার। গত 15 বছরকে, 2009 সাল থেকে আমরা এখন পর্যন্ত কোথাও রাষ্ট্রের কাছে এই বিচার দিতে পারি নাই। এখন আমরা সময় হয়েছে, কথা বলতে পারছি। ধন্যবাদ জানাই আমাদের ছাত্র সমাজকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তৎকালীন বিডিআরের সৎ, সাহসী, মেধাবী এবং বিচক্ষণ অফিসার যারা তাদেরকে মারা হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
আদালত বলছে যেহেতু এই ডিজিজ যে আব্দুর রহিম ডিএডি, সে 2010 সালে 30/7/2010 তারিখে মৃত্যুবরণ করে, সেই 29/7/2010 তারিখে সে মৃত্যুবরণ করে। তার এই মৃত্যুর কারণ উদ্ঘাটনের জন্য 30/7/2010 তারিখে চকবাজার থানায় একটা অপমৃত্যু দায়ের হয়। অপমৃত্যু দায়ের হওয়ার কারণে কোর্ট আজকে বলছে যে ওই অপমৃত্যুটার রিপোর্টটা কল করার জন্য, ওই মামলায় কোনো তদন্ত হয়েছে কিনা এটা জানার জন্য। এটা জানার পরে হয়েছে কি এখান থেকে এই করবে, স্টেপ নেবে। ওই অপমৃত্যুটা কোন কী কারণে হয়েছে ওইটার তো একটা মামলা। আর সিআরপিসি অনুযায়ী যেই মামলাটা ক্রিমিনাল মামলা, যে মামলাটা আগে হবে পরবর্তী মামলাটাই স্টে থাকবে। যদি ওই মামলায় ডিসিশন চলে আসে তাহলে তার এই মামলার কোনো ইয়ে আসবে না। এই কোর্ট বলছে।
আচ্ছা, তার মানে আপনাদের এখন পরবর্তী স্টেপটা তাহলে কি হবে?
আমাদের পরবর্তী এখন হয়েছে কি কোর্ট তলব করছে চকবাজার থানাকে যে এই অপমৃত্যু মামলার রিপোর্ট দেওয়ার জন্য, ডিটেলস এবং রিপোর্ট দেওয়ার জন্য। দেন পরবর্তীতে কোর্ট পরবর্তী প্রসিডিং আগাবে। কোর্ট এখন তো মামলা মাত্র ফাইলিং হলো, কোর্ট নিল, দেন আর এই মামলাটা নিয়ে কোর্ট অনেকটা বিব্রত ছিল, কারণ এটার ঘটনাস্থল অনেকগুলা, আপনার যেমন হাজারিবাগ আছে, ধানমন্ডি আছে, লালবাগ, দেন চকবাজার, আবার ডিজিজড যে মারা গেছে তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে।
এটা আমি বলি,
এই কারণে অনেকগুলা, এই কারণে আমাদের একটু জেলা ই হয়েছে। বাট কোর্ট এটা নিয়ে ইতস্ত বলছে যে আসলে কোন ইয়ের জুরিসডিকশনের আন্ডারে যাবে। দেন পরবর্তীতে কোর্ট যে দেখলো না যে কোনো জুরিসডিকশনের আন্ডারে তো মামলা গ্রহণ করা যায়, সেক্ষেত্রে কোর্ট মামলা গ্রহণ করলো।
আমাকে এবং আমার মাকে যে পিলখানা তৎকালীন আজিজ সাহেব ডাকিয়ে নিচ্ছেন, সাথে মোশাররফ হোসেন কাজল ছিলেন, 4-5 জন এখানে উপস্থিত ছিলেন এবং আমাদেরকে বিভিন্ন প্রকার লোভনীয় অফার দেয়, প্রলোভন দেখানো হয় যে তোমরা যদি রাজসাক্ষী হও, তোমার বাবা যদি রাজসাক্ষী হয় তাহলে তাকে সহ তাকে খালাস দেওয়া হবে আর তোমাদেরকে বাইরে সেটেল করে দেওয়া হবে।
আজিজ সাহেব
তো আমরা অন্যায়ের কাছে কখনো মাথা নত করিনি, আমার মা এবং আমরা, যার কারণে আমার বাবাকে এই মানে প্রেক্ষিতে মানে একজন সৎ মানুষকে তারা দুনিয়াতে আর রাখে নাই, হত্যা করে।
মাথা নত
হত্যা করার মূল উদ্দেশ্য ছিল যে বিডিআরের যে মামলার সাথে বা ওনার চাঞ্চল্যকর কোনো তথ্য যদি উনি জানে থাকে, সৎ মানুষ উনি যদি প্রকাশ করে দেয় তাহলে তাদের মানে রেহাই হবে না তৎকালীন ফ্যাসিস্ট সরকারের। এই জন্য তাকে মূলত মানে মৃত্যুবরণ করে
তাহলে আপনি কি বলতে পারেন আজকে তো মামলাটা আদালত নিল অনেকক্ষণ শুনানির পর, বলতে পারেন যে আপনি ন্যায় বিচারের পথে আপনারা যাচ্ছেন, এগোচ্ছেন?
ইনশাল্লাহ। কারণ এই বাংলাদেশ ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যই আমার বাবা সহ মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা বৈষম্য দূর করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যই এই বাংলাদেশে এখন পর্যন্ত সংগ্রাম চলতেছে এবং 2024 সালে 5ই আগস্ট ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে আরেকটি মানে স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র আমরা পাচ্ছি।
মামলায় আসামি কারা কারা?
মামলায় তৎকালীন বিডিআরের কর্নেল আজিজ আহমেদ, পরবর্তীতে তিনি সেনাপ্রধান হন এবং দ্বিতীয় মামলা হচ্ছে আসামি হচ্ছেন মোশাররফ হোসেন কাজল, তৃতীয় হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সেনাপ্রধান।
তিনি হুকুমের মাধ্যমে এই মামলাটা মানে এই ঘটনাকে ঘটান। আসামি 13 জন, অজ্ঞাতনামা 200 জন।